আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের Indian visa রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। আসলে অনেকদিন পরে আবারও ফেস দেখিয়ে ভিডিও করলাম, মধ্যে অনেক ব্যস্ততার কারণে আসলে ফেস দেখিয়ে সেভাবে ভিডিও করতে পারি না, যার কারণে অডিও ভিডিও করে আপনাদের সামনে আমি হাজির হই। তো বন্ধুরা, আজকে আপনাদের বেশ কিছু প্রশ্নের আমি উত্তর দিব। বিশেষ করে এই মুহূর্তে ভারতের ভিসার অবস্থাটা কি, বা মেডিকেল ভিসার স্লটের কি অবস্থা, মেডিকেল ভিসার স্লটের জট কেমন, বা আসলে বেড়েছে না কমেছে, সব মিলিয়ে বর্তমানে ভারতীয় ভিসা আবেদন বা ভিসা দেওয়ার পরিস্থিতি ইন টোটাল বিষয়টা আমি আপনাদের সামনে একটু সংক্ষেপে আলোচনা করতে চাই। দেখুন, প্রথম কথা হচ্ছে যে বেশ কিছু আমার মতন ইউটিউবার ভাই বরাবরই মানে ফাঁকি দিচ্ছে যে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, এই সপ্তাহে চালু হচ্ছে, এখনই চালু হবে বা সামনে মাসে চালু হবে। প্রথম কথা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসার বিষয়টা সম্পূর্ণ ফেক। ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারত বাংলাদেশের কূটনৈতিক পর্যায়ে কোনো প্রকারের এখন পর্যন্ত আলোচনা হয়নি, ভারতও এগিয়ে আসেনি, বাংলাদেশও আলোচনা করতে মানে আগ্রহ প্রকাশ করেনি। সুতরাং দুই দেশের সরকার পক্ষ থেকে কারোরই কোনো প্রকারের আগ্রহ দেখা দেয়নি, সুতরাং এটা কিন্তু এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। যদিও বা এটা নিয়ে আপনার আমার আগ্রহটা অনেক বেশি। এখন ভারতের ভিসার স্লটের অবস্থা কি? দেখুন ভাই, মেডিকেল ভিসার স্লট মধ্যে হঠাৎ কমে গিয়েছিল, তবে এই মুহূর্তে কিন্তু স্লট পাওয়া যাচ্ছে। যদিও বা পাওয়া যাচ্ছে, তবুও সেটা চাহিদার বিপরীতে বলতে হবে দুই এক শতাংশ হলেও হতে পারে। এখন প্রতিদিন এক থেকে দেড় হাজার স্লট ভারত দিচ্ছে, যেটা কদিন আগে দিচ্ছিল না। যদিও বা এই মুহূর্তে দুর্গাপূজার ছুটি হয়ে যাওয়ার কারণে স্লট বন্ধ, আগামী রবিবার পর্যন্ত কোনো প্রকার আপনারা স্লট পাবেন না। এখন কথা হচ্ছে যে এই স্লটগুলো কারা পাচ্ছে? স্লটগুলো মূলত প্রত্যেকটা স্লটই বলতে গেলে এখন কালোবাজারিদের হাতে চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ নর্মালি আপনি আমি আবেদন করে কিন্তু স্লট আসলে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন এজেন্সিগুলো বিভিন্ন রকমভাবে তদবির করে হয়তো একটা দুটো স্লট পাচ্ছে, সেই স্লটের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাকা খরচ হয়ে যাচ্ছে বা অনেক বেশি টাকা একটা স্লটের এগেনস্টে দিতে হচ্ছে। এটা একদম সত্য কথা, তা না হলে কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে না। আর মূলত এই মুহূর্তে একটা ভিসা পাওয়া যাচ্ছে স্পেশালি, সেটা হচ্ছে তীর্থ ভিসা, যেটাতে কোনো স্লট লাগছে না, শুধুমাত্র একটা মন্দিরের প্রশংসাপত্র থাকলেই খুব ইজিভাবে আপনি এই ভিসাটা পেতে পারবেন। এবং এটা নিয়ে হাই কমিশন বা সাব হাই কমিশনে সরাসরি যোগাযোগ করলে তারাই আপনাকে হয়তো আইভ্যাকে লাইনের ব্যবস্থা করে দিবে বা কাউন্টারের কথা বলে দিবে, সেখানে গিয়ে জমা দিলেই আপনি এক সপ্তাহের মধ্যে খুব ইজিভাবে ভিসা পেয়ে যাবেন। মূলত এই মুহূর্তে হিন্দু ভাই বোনেরাই একটু মানে আর্লি ভিসাটা পাচ্ছে বা ভিসার বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। এছাড়াও পাঁচ বছর মেয়াদি একটা ভিসার কথা বলে আমি গেল দুই দিন আগে একটা ভিডিও আপনাদের সামনে রিলিজ করেছিলাম, সেই বিষয়টা আপনাদেরকে আবারও ক্লিয়ার করি। এটা হচ্ছে যারা স্পাউস ভিসা অর্থাৎ স্বামী বা স্ত্রী ইন্ডিয়ান, হ্যাঁ, তারা হচ্ছে এটা পাবে। এর জন্য তাদেরকে যথেষ্ট প্রমাণ দিতে হবে। এমনও যদি হয় আপনার বাবা মা ভারতীয় আপনি বাংলাদেশি, বা আপনার বাবা মা বাংলাদেশি আপনি ভারতীয়, এক্ষেত্রেও আপনি পাবেন। অর্থাৎ স্পাউস ভিসা বলতে রক্তের সম্পর্কিত আত্মীয় যদি আপনার থাকে সেক্ষেত্রে পাঁচ বছরের ভিসা আপনি পেতে পারেন। এবং এটা হয়তো সরাসরি বাংলাদেশ থেকে পাবেন না, এলটিপি যদি করেন আপনি তাহলে এলটিপি করার জন্য আপনাকে অবশ্যই আগে ভারতে যেতে হবে, তারপর সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করলে আপনি হয়তো সেটা পেয়ে যাবেন। অথবা যারা বিবাহিত মানে ভারতে বিয়ে করেছেন তারা হয়তো ভারতে যাওয়ার পরে এফআরআর দ্বারস্থ হলে এটা হওয়া সম্ভব। আরও একটা বিষয় সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের এই ভিসা টানাটানির মধ্যে খুব বড় সমস্যায় পড়ে যাচ্ছে আমাদের যারা ডাবল এন্ট্রি ভিসা প্রার্থী ভাইরা আছে তারা। আসলে ডাবল এন্ট্রি ভিসাটা এই মুহূর্তে একেবারেই হচ্ছে না। আবার অনেকে আছে যারা সিঙ্গেল মেডিকেল ভিসা নিয়ে ভারত যাওয়ার চেষ্টা করছে, তারা ভিসাও পেয়ে যাচ্ছে, কিন্তু তাদের জন্য খুবই দুঃখের সংবাদ এটাই যে গেল কয়েকদিন যাবৎ কিন্তু বেনাপোল পেট্রাপোল বর্ডারে তারা কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট করতে পারছে না। হয়তো বাংলাদেশ প্রান্তে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে ভারতও গেলেও সেখান থেকে তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আপনারা খুবই সাবধান থাকেন। মেডিকেল ভিসা নিয়ে আপনারা ভারতে গিয়ে ডাবল এন্ট্রির কাজ করবেন এমন সিদ্ধান্ত নিয়ে থাকলে আবারও বলছি একটু ভেবে চিন্তে আপনারা কাজগুলো করেন। আর সত্যি কথা এটাই, যে সমস্ত হিন্দু ভাই বোনদের বয়স ষাটের উপরে তারা একটু স্পেশাল সুবিধা পাচ্ছেন, পাঁচ বছর মেয়াদি ভিসা পাবেন। তারপরেও দেখা যাচ্ছে যে এই ভিসাটার জন্য আপনাকে বাংলাদেশে থাকা অবস্থায় হয়তো পাবেন না। আপনার প্রথম কাজ হবে আপনি সুন্দরভাবে একটা তীর্থ ভিসা নিয়ে ভারতে যাবেন এবং ভারতে যাওয়ার পরে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করে আপনি এটা নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল সর্বশেষ আপডেট। এবং আমি আরও একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের অনেক প্রশ্ন পাচ্ছি, তো আপনারা কি বিষয়ে বা কোন সাবজেক্টটা নিয়ে ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং সেই কমেন্টস সহ সকলকে দেখিয়েই আমি পরবর্তী ভিডিও করব। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।